আসসালামু আলাইকুম। এই হলো ফুচকা, এখনো বেশ গরম রয়েছে। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমার টেবিলের উপর সাজানো রয়েছে ফুচকা এবং বিভিন্ন ধরনের উপাদান যা আমি ফুচকার সঙ্গে মিশিয়ে খাবো। আপনারা এরকমটি খেয়ে থাকেন। সো চলুন আমি দেখাচ্ছি একে একে কি কি রয়েছে ফুচকার সঙ্গে। আমরা ফুচকা কি দিয়ে খাই সেটা নিশ্চয় জানেন। সো চলুন দেখে নেওয়া যাক আমি আরো কি কি রেসিপি করেছি এর সঙ্গে। এটা হলো টক, একটু ঝাল ঝাল তাহলে মজা লাগে। সঙ্গে আরো কিছু যোগ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আলুকে আমি এভাবে তৈরি করেছি যেটা ফুচকার ভিতরে দিয়ে খাওয়ার জন্য। এরপর রয়েছে সালাড, পেঁয়াজ, শসা, মরিচ ইত্যাদি। এখন আমি এদের সবগুলোকে মিক্স করে নিলাম, ফলে এরকম দেখাচ্ছে। এটা খুব টেস্টি এবং ইয়ামি দেখাচ্ছে। একটি ফুচকা আমি হাতে নিলাম। ফুচকাটি আমি এখন ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এই ফুচকাতে আমি এই যে মশলা বানালাম একটু আগে সব মিক্স করে, সেইগুলো আমি নিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কত স্বাদের লাগছে।
ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম ফুচকা। হা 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 হা। এখন আমি এটা খাবো। সো আমি এখানে যা যা দিয়েছি, ডিম দিয়েছি, তারপরে দেখালামই তো এই সব জিনিস সব মিক্স করে দিয়েছি, লাস্টে শুধু ডিমটা অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। এই যে এক একটা ফুচকা রয়েছে ডেকোরেশন করা। আর যেহেতু নিজের তৈরি একটু বেশি করে নেই, দোকান হলে 10টা দিত। আর এই যে টক তৈরি করে একটু ঝাল ঝাল করে তৈরি করা, যেটা ফ্লেভারটা পাওয়া যাবে।